আহ আহ পাটা খুব ব্যথা করছে। সারা রাত এক পায়ে দাঁড়িয়ে পাটা ব্যথা হয়ে গেল। গায়ে মেয়েটার এক পায়ে দাঁড়িয়ে পাটা ব্যথা করছে। মম যে কি করে না কি জানে।
আরে বাবা, নীল যাবে না, আমি তোকে বলছি, তুই শুধু বলছিস কেন বলছিস? নীল যাবে না, আমি জানি। আমি শুধুমাত্র বাবা হয়ে অপমানিত হব। তাছাড়া ছেলেটার জন্মদিন, জন্মদিনের সকালটা ছেলেটা নষ্ট করে দেবো?
কাকু আমার কথাটা শোনো, দেখো তোমার ছেলে তোমার সাথে এরকম কিচ্ছু করবে না।
তুই বলছিস, আমি মেনে নিচ্ছি। হয়তো নীল নিমরাজি হতে পারে, হয়তো শান্তি ওকে যেতে দেবে না।
আমার কথাটা প্লিজ একটু শোনো। দেখো আমি নীলকে খুব ভালো করে চিনি, ও যদি নিজে থেকে কিছু করতে চায় না ওকে কেউ আটকাতে পারবে না, ইনফ্যাক্ট শান্তি কাকিমাও আটকাতে পারবে না। আর কি বলতো, ও যদি একবার অফিস যায় না ওর সমস্ত খারাপ অভ্যেসগুলো চলে যাবে, একদম ভালো ছেলে হয়ে যাবে কাকু, তুমি দেখো।
ঠিক আছে, আমি আবার চেষ্টা করে দেখছি।
Please please please.
বলছিস আমি যাচ্ছি, কিন্তু আমি বিপদে পড়লে তোকে বাঁচাতে হবে।
আচ্ছা শোনো শোনো, একটা কথা মাথায় রাখবে কিন্তু, একবারের জন্য মাথা গরম করবে না, নো রাগারাগি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
যা করবে ইমোশনালি করবে, আর হ্যাঁ যদি দরকার পড়ে একটু অভিনয়ও করে দিও।
হ্যাঁ হ্যাঁ। অভিনয়, সেটা তোর গণপতি কাউকে বলতে হবে না। অভিনয় আমার কাছে জল ভাত। তোর মনে নেই ছোট ছিলি গ্রামে থাকতে যাত্রায় কত অভিনয় করেছি, চন্দ্রগুপ্ত চাণক্য শাহজাহানে।
সব সময় নষ্ট করবে।
ড্যাড?
হ্যাঁ, বলছিলাম যে জন্মদিনের সকালে রাজপুত্রের প্ল্যান কি? কত যাবি নাকি, নাকি সকাল থেকে পার্টি করবি?
না না, এমনি জাস্ট কলেজ যাব।
কলেজ যাবি? এ তো বাচ্চারা যায়, তুই তো বড় হয়ে গেছিস, বড় জেন্টলম্যান, তারপর বিবাহিত। সেই জন্য বলছিলাম যে কোথায় জন্মদিনের সকালটা পুরুষ মানুষের মতো কাটাবি তা না, কলেজ গিয়ে বাচ্চা ছেলে সাজবি।
ড্যাড, যেটা বলা সেটা পরিষ্কার বলো।
আমার একটা কথা রাখবি নীল?
কি কি কথা?
আগে বল, রাখবি?
বলো না কি কথা?
আজকের এই জন্মদিনটা সকালটা তুই তোর জীবনটা নতুন করে শুরু করবি? কর না, নতুন করে শুরু কর না। আজ আমার সঙ্গে এই সকালে অফিসে চল না। নীল, তুই আমার ছোট ছেলে, ছোটবেলায় তুই আমার খুব ন্যাওটা ছিলিস, কিন্তু গ্রাম থেকে শহরে আসার পর তুই কিরকম আমার কাছ থেকে দূরে সরে যেতে লাগলি। তোর আমার ভেতরের দূরত্ব বেড়ে গেল। আজকের দিনে বাপ ছেলের সেই দূরত্বটা ভেঙে দেওয়া যায় না নীল।
ড্যাড,
আমি দু চোখ বোঝার আগে শুধু তোকে সফল প্রতিষ্ঠিত দেখে যেতে চাই নীল। এমন হয় না নীল যে আবার তুই সেই ছোটবেলার মতন সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকবি, আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবি, তিল তিল করে আমার পরিশ্রম করে গড়ে তোলা এই চানাচুরের ব্যবসা তুই তোর এই দুটো শক্ত কাঁধে তুলে নিবি। আজ আমাকে রাস্তায় দেখলে লোকে বলে ওই লক্ষ্মী গণেশ চানাচুরের মালিক গণপতি সেন যাচ্ছে। এমন দিন কি আসতে পারে না? তুই এমনই সফল হলি সেদিন লোকে আমার পরিচয়টা ভুলে গেল, সেদিন আমার দিকে তাকিয়ে লোকে বলল ওই নীল সেনের বাবা যাচ্ছে।
ড্যাড,
এমন দিন কি আসতে পারে না নীল, যেদিন তোর কাছে আমি ড্যাড না হয়ে বাবা হয়ে উঠতে পারি? আমি কিন্তু তোর উপর জোর করছি না বাবা। হয়তো এমন হতে পারে তুই তোর মমের স্বপ্ন পূরণ করতে চাস, তাই জন্যই তুই সিনেমার নায়ক হতে চাস, তাতে আমার কোনো আপত্তি নেই। আমার শুধু একটাই চাহিদা, তুই তোর এমন সম্ভাবনাময় জীবনটাকে উড়িয়ে পুড়িয়ে ফুরিয়ে ফেলিস না, সেটা আমি সহ্য করতে পারবো না।
তুমি কবে বুঝবে নীল, গণপতি কাকু তোমায় কত ভালোবাসেন।
তবে কাল কিন্তু আমি মনে খুব শান্তি পেয়েছি।
কেন?
তুমি বাবু সারাদিন কাল ড্রিঙ্ক করনি, তবে এটা ছোট বৌমার কৃতিত্ব। ছোট বৌমাই তোকে বিষাক্ত নেশার ছোবল থেকে মুক্তি দিল।
এই কি এবার এটা নিয়ে কি করবো?
ফেলে দাও।
আমার স্বামী না এই যে এইসব চাই পাশ খাওয়া একদম ছেড়ে দিয়েছে গো।
যাবি তো বাবা, আমার একটা স্বাদ পূরণ করবি তো? আজ সকালে আমার সঙ্গে অফিসে যাবি তো?
হ্যাঁ করে দাও নীল, প্লিজ হ্যাঁ করে দাও, কাকুকে আর কষ্ট দিও না।
কিরে, উত্তর দিচ্ছিস না কেন? নীল, তুই সফল না হলে আমার বেঁচে থাকার কোনো মানে নেই নীল, কোনো মানে নেই।
ড্যাড, আমি অফিসে যাব।
সত্যি সত্যি নীল, আমি আমার শেষ যাত্রায় যাবার আগে তোকে প্রতিষ্ঠিত দেখে যেতে পারবো?
ড্যাড, নীল সেন যে কথা দেয় সে কথা রাখে ড্যাড। আমি অফিসে যাব। Thank you. Hello, হ্যাঁ thank you. না, বার্থডে কোনো প্ল্যানিং নেই, কোনো প্ল্যানিং নেই।
দারুণ অ্যাক্টিং করলে তো।
পারলাম কই, সত্যিটা তো বেরিয়ে পড়ল। বাপ কি ছেলের কাছে অভিনয় করতে পারে রে? পারে না। আমি শুধু এক বাপের বুকের গভীরের একান্ত মনের কথা বললাম। আর এই প্রথম আমার ছেলে নীল আমার কথা রাখলো, তোর কল্যাণে।
বলছি যে আজকে তোমার ছেলে প্রথমবার অফিসে যাচ্ছে, আর তার উপর আজকে জন্মদিন। আমি ভাবছিলাম যে ওর প্রিয় খাবারগুলো আমি নিজে হাতে বানাবো, লুচি না কড়াইশুটির কচুরি বানাবো, হ্যাঁ, আলুর দম আর 5 রকমের ভাজা।
যাই।
Pratidaan.